ভুল মানুষে জীবন ভরা, আপন পর তুমি চিনবে কি করে? বিপদে তোমার পাশে যে রয় সেই হলো আপনজন। মুখোশের আড়ালে শত শত মানুষ দেখতে তাদের আপন মনে হয়, যাদের তুমি আজীবন আপন ভাবো আদত তারা কেউ আপন নয়। কত শত মানুষ দেখেছি পিতামাতা ভাই বোনদের মৃত্যুতে মিলাদ পড়ায়নি। দিন যায়, মাস যায়, বছরের পর বছর কখনো পিতামাতার কথা স্মরণও করেনি। কাদের তুমি আপন ভাবছ? পৃথিবীতে সবাই পর। সন্তানের জন্য এত শত সম্পদ না জমিয়ে আখিরাতের জন্য দান খয়রাত করো। পথের ধারে শুয়ে থাকা ফকির মিসকিনদের পাঁচ দশ টাকা প্রতিদিন দান খয়রাত করো। দাদা দাদি পিতামাতা ভাই বোনদের আত্মার শান্তির জন্য বাসায় এতিম মিসকিন ফকির মৌলবীদের দ্বারা দোয়ার আয়োজন করো। মৃত্যুর পর তুমিও তোমার উত্তর শরীর দিকে তাকিয়ে থাকবে, কখন তারা তোমার জন্য দোয়া পড়বে, মিলাদ পড়বে। কিন্তু বিশ্বাস করো, কেউ তোমার জন্য দোয়া পড়বে না, কারণ তুমি তোমার পূর্বপুরুষদের জন্য দোয়া পড়নি। তোমার সন্তানরাও তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকবে, কারণ আজ তুমি তাদের দোয়া পড়াতে শেখাওনি।